এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারা হাদিসটা নিজেরা আজকে মুগস্ত করবেন আর যারা ওই যে লাল কাপড়টা টাপড় লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় দিবেন পারবেন না ইনশাল্লাহ বাংলাটা মুগস্ত রাখতে পারবেন তো শেষের অংশটা মুগস্ত রাখলে চলবে শুধু শেষের জায়গাটা মুগস্ত রাখলে চলবে আমি বলছি মন্দির শুনবে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আসছে আসার বর فأخذ আমার বাহুদর এভাবে বাহুদর তো ধরার পর আমারে টাইনা নিয়ে যাইতেছে স্বপ্নে দেখতেছে নবীজি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবীজি বললেন আমারে নিয়ে যাইতেছে যাইতে যাইতে দেখলাম فااتي ابي جبالا আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে তোই দুর্গম এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দাঁড়িয়েছি দুর্গম পাহাড় ওটা সামনে দাঁড়িয়ে আছি নিয়ে গেছে কয়জন দুইজন এইভাবে মনে করেন দুইজন রসূল রে দুই বাহুতে ধইরা দুজন নিয়ে গেছে আপনি সামনে এলে না দেয়ালে সুন্দরিতা চাইছেন না সমাশালু মানে দুইজন দুই দিক দিয়ে ধরছে আপনি ধরনই পারেন দিবেন এই রকম এই ধরে নিয়ে গেছে বলেন সবাই এরকম রাখুন তো আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিয়ে আমি দাঁড়ায়ে রইলাম فقال দুইজন আমাকে বললেন ইসাদ এই পাহাড়ের উপর উঠেন তা আমি জবাব দিলাম লাউতিকু না না আমি পারমু না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠব পারমু না নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন সালুসাহ হিলুহু লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দেব সাল্লাম বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহুনে আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে ওঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি ওঠেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আমি পাহাড়ে উঠলাম পাহাড়ে উঠার পর

আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন না এগুলা জাহাগ নামীদের চিৎকারের আওয়াজ নবীজি বলেন তলা তালাক এর পর আমাকে সামনে দিকে নিয়ে যায় যাইতে লাগলাম যাইতে যাইতে فاذا انا بقوم معلقين بعراقي بهم مشققات اشداقهم যাইতে যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকায়া দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা পাগুলা মাথা আর কি দেখে পা উপরে মাথা নিচে مشققات اشداقهم এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করার দ্বারা ছিirtতেছে উপরে পাগুলা নিচে ঝুলন্ত এইভাবে আপনার গাল ছিirtতেছে তাসিলু আশদাকুহুম dama এই পুরা গাল এই চUAL সহ রক্ত পড়তেছে এক কল্পনা দৃশ্যটা কল্পনা নেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রাসূল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মন হা উলা জবাব দিলেন হল্লদী নাই না পল্লতা হিল্লতি সৌমিহিম এরা তারা যারা ইফতারির সময় হওয়ার আগেই ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে ফেলে এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর বলেন একদল হুজুর ইচ্ছাকৃত ভাবে রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে রাখবো মন চায় আমি রাখবো মন চায় রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলা উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বেবে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছাকৃত রোজা দেবে তাহলে অবস্থাটা কত ভয়ঙ্কর তো পর্দার আড়ালে যারা খায় এদেরকে একটু বলবেন সে তুঙ্গ অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলা বোঝার তো ফিক করো করা